মহালয়ার পুণ্যলগ্নে শিশুদের হাতে নতুন বস্ত্র। আত্মজ এনজিওর উদ্যোগে শিলিগুড়ি দক্ষিণ শান্তিনগরে বস্ত্র বিতরণ অনুষ্ঠান। মহালয়ার পুণ্য প্রভাতে আত্মজ এনজিওর উদ্যোগে শিলিগুড়ি দক্ষিণ শান্তিনগর হিন্দি প্রাথমিক বিদ্যালয়ে আয়োজিত হলো এক অনন্য বস্ত্র বিতরণ কর্মসূচি। বিদ্যালয়ের শিক্ষার্থী থেকে শুরু করে আশেপাশের প্রায় ষাট জন শিশুর হাতে নতুন বস্ত্র তুলে দেওয়া হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্থানীয় পঞ্চায়েত সদস্য, সমাজসেবী এবং শিক্ষক শিক্ষিকা বৃন্দ। উত্তরীয় পড়িয়া অতিথি বরণ থেকে শুরু করে সাংস্কৃতিক পরিবেশনা সবকিছু মিলিয়ে দিনটি পরিণত হয়েছিল শিশুদের জন্য এক আনন্দঘন উৎসবে। সমাজের বিভিন্ন স্তরের মানুষের একত্রিত প্রচেষ্টা এবং শিশুদের হাসি অনুষ্ঠানটিকে সাফল্যমণ্ডিত করে তুলেছে। মহালয়ার শুভলগ্নে শিলিগুড়ি দক্ষিণ শান্তিনগর হিন্দি প্রাথমিক বিদ্যালয়ে আত্মজ এনজিওর পক্ষ থেকে আয়োজিত হয় বস্ত্র বিতরণ অনুষ্ঠান। বিদ্যালয়ের ছাত্রছাত্রী সহ আশেপাশের শিশুদের হাতে নতুন বস্ত্র তুলে দেওয়া হয় এই কর্মসূচিতে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্থানীয় পঞ্চায়েত সদস্য রাম উদয় শর্মা ও অখিলেশ প্রসাদ, সঙ্গে ছিলেন একাধিক সমাজসেবী। বিদ্যালয়ের তরফে প্রধান শিক্ষক চিত্তরঞ্জন সরকার, সহশিক্ষক নন্দকিশোর পাল ও দিলীপ কুমার অতিথিদের উত্তরীয় পরিয়ে বরণ করেন। পরে শুরু হয় উদ্বোধনী সঙ্গীত, নৃত্য ও গান পরিবেশনার মাধ্যমে সাংস্কৃতিক অনুষ্ঠান। এই দিন প্রায় ষাট জন শিশুর হাতে নতুন বস্ত্র তুলে দেওয়া হয়। আত্মজ এনজিওর কর্ণধার বীণা চক্রবর্তী শিশুদের আশীর্বাদ জানিয়ে তাদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করেন। স্থানীয় পঞ্চায়েত সদস্য রামউদয় শর্মা এনজিও সদস্যদের ধন্যবাদ জানিয়ে বলেন, আর্থিকভাবে পিছিয়ে থাকা এবং পড়াশোনায় আগ্রহী ছাত্রছাত্রীদের জন্যই এই বস্ত্র বিতরণ বিশেষ অর্থবহ। অন্যদিকে অখিল প্রসাদ সকল শিক্ষক, ছাত্রছাত্রী ও অভিভাবকদের আশীর্বাদ করে বলেন, এ ধরনের কর্মসূচি শিশুদের মানসিক শক্তি ও মনোবল বাড়ায় এবং উৎসাহ জাগায়। সমাজসেবী, শিক্ষক, অভিভাবক এবং এনজিও সদস্যদের সম্মিলিত প্রচেষ্টায় মহালয়ার এই দিনটি শিশুদের মুখে সত্যি হাসি ফোটালো।
पहले मैं सभी बच्चों को आज Mahalaya के उपलक्ष्य में बहुत बहुत मुबारकबाद देना चाहता हूँ। और हम तो ऐसे मॉर्निंग वॉक में आए थे और मीना दी के साथ यहाँ पर आके बहुत अच्छा लगा। मीना दी लोग का वर्क। हम चाहेंगे मीना दी और आगे बढ़ के इस तरह का प्रोग्राम करते रहे और हम लोगों को भी शामिल करें ताकि हमें अच्छा लगे। और यहाँ आए हुए
ধন্যবাদ স্যার।
ভালো, अच्छा लगा आप लोगों को देख के, ठीक है ना। और बच्चे लोगों को खुशी देख के और खुशी हो रहा है और आप लोगों का सुनने के बाद और अच्छा लगा। और आगे हम लोग उसी हिसाब से प्लानिंग करेंगे और प्रोग्राम करते रहेंगे ऐसे, ये हमारा गोल है। और दस बच्चा या बीस बच्चा का और आगे करने का प्लानिंग है, तो उसमें वो करेंगे। धन्यवाद।
আজকে Mahalaya যে
পক্ষের সূচনায় আজকে আমরা প্রোগ্রাম করেছিলাম চিত্তরঞ্জন মানে সরকার, যে এখানকার প্রধান টিচার, তিনি বলেছিলেন এখানে বাচ্চাদের জামা কাপড় দিতে। তাই আমাদের আত্মীয় সকল মহিলাদের আমি করজোড়ে নমস্কার এবং ধন্যবাদ যে তাদের সহযোগিতা না থাকলে আমি পারতাম না। এবং অশোক অশোক ডাক্তার আমাকে সাহায্য হাত বাড়িয়ে দিল এবং আমার যত সহৃদয় শুভাকাঙ্ক্ষী বন্ধু বান্ধব সবাইকে আমার আন্তরিক ধন্যবাদ এবং ভালোবাসা, এবং স্কুলের সকল বাচ্চাকে আমার আন্তরিক ভালোবাসা। সবাই ভালো থাকবেন। আর এই বাচ্চা বাচ্চাদের জামা কাপড় প্লাস এবং মিষ্টি মুখের আয়োজন আমরা করেছি, এবং তোমরাও পাশে থেকো, তোমাদের ভালোবাসা ও মানে পরবর্তী প্রজন্ম যেন তোমরা সুস্থ হয় বাঁচো, এই আশায় আমরা এখানে আসি।
पूजा के उपलक्ष्य में on the day of Mahalaya dresses are being gifted to the students by the N G O Atmaj. Sweets are also being provided.